Gazipur মেট্রোপলিটন সদর থানা এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও যানজট নিরসনের লক্ষ্যে gmp সদর থানার আয়োজনে অংশীজনের সাথে মতবিনিময় আলোচনা সভা করেন। gazipur থেকে রাজু আহমেদের রিপোর্ট।
gazipur মেট্রোপলিটন পুলিশ এর police commissioner doctor Mohammad Nazmul Karim Khan বলেছেন, জুলাই আগস্টের আগে গায়েবী মামলার মাধ্যমে মানুষকে হয়রানি করা হয়েছে। পুলিশ নির্বিচারে গুলি করেছে, মানুষকে হত্যা করেছে, অতিরিক্ত বল প্রয়োগ করেছে। যারা এটি করেছে তারা ঘৃণ্যতম অপরাধ করেছে। তার মধ্যে পুলিশের ইমেজ নষ্ট করেছে, পুলিশকে আক্রান্ত হতে হয়েছে। আমরা সেখান থেকে বের করতে চাই, পুলিশ জনগণের পাশে থাকতে চায়। জুলাই আগস্টের আগে যে পুলিশ ছিল, দুঃখের সাথে বলতে হয়, সে পুলিশ একজন আরেকজনের জন্য উপকারের মধ্যে ছিল। সেই পুলিশ জনগণের উপকার তো দূরের কথা, অপরাধীদের সাথে বন্ধুত্ব করেছিল। তখন পুলিশ ছিল না, পুলিশ লীগ ছিল। আপনারা পুলিশের অত্যাচার, অপরাধীর অত্যাচার সহ করেছেন এতদিন। পুলিশের আসল যে লক্ষ্য, দুষ্টের দমন, সৃষ্টের সেবন। যারা ভালো মানুষ তাদের সেবা করার জন্য এসেছি। আপনাদের সাথে নিয়ে এলাকায় মাদক মুক্ত করতে চাই। এ এলাকায় কোনো মাদক থাকবে না। এ সময় বক্তব্য রাখেন জিএমপির অতিরিক্ত police commissioner Mohammad Zahidul Hasan, DC crime Riazuddin Ahmed, DC traffic Ibrahim Khan, Gazipur city কর্পোরেশনের ২৬ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হান্নান মিয়া হান্নু, gazipur মহানগর বিএনপির সাবেক সহসভাপতি আ.ক.ম. মোফাজ্জল হোসেন, সদর মেট্রো থানা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম টুটুল, সমন্বয়ক ইসহাক টিপু, সাদেকুজ্জামান, সদর থানার ওসি আরিফুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
অভিভাবক জনাব ডক্টর মোহাম্মদ নাজমুল করিম স্যারের সদয় সম্মতিক্রমে আমি মোহাম্মদ সিদ্দিক হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত, সদর থানা, আজকের এই অনুষ্ঠান শুরু করছি।
করে আমার সেই পুলিশের গতি, যে স্রোত গতি ছিল, সেই গতিটাকে আপনাদের সহযোগিতায় আমি গতিশীল করেছি। এখন আমার এখানে পুলিশি কার্যক্রম পুরো মাত্রায় চালু হয়েছে। এটার অংশীদার বাংলাদেশ পুলিশের পাশাপাশি আপনারা। আমার মঞ্চে যারা উপবিষ্ট আছেন এবং আমার সম্মুখে ডানে বাঁয়ে যারা আছেন, তারা শুধু গাজীপুরের নন, সারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আমি মনে করি। তার কারণ, বিগত সেই বিভীষিকাময় দিনগুলো যখন গিয়েছে, সারা বাংলাদেশে যখন থানা আক্রান্ত হয়েছে, আপনারা এই gazipur সদর থানার জনসাধারণ এই থানার চারিপাশে একটা দুর্গ গঠন করেছিলেন। আপনারা সেটা করার মাধ্যমে পুলিশকে রক্ষা করেছেন, থানাকে রক্ষা করেছেন। আপনাদের এই অবদান বাংলাদেশ পুলিশ কোনোদিন ভুলবে না।
মঞ্চে উপবিষ্ট আমার যে স্যাররা এখানে আছেন, তারা বাংলাদেশের অ্যাসেট, তারা বাংলাদেশের ভিন্নধর্মী পুলিশ, যে পুলিশ ইতিপূর্বে জনসাধারণের সামনে এসে কথা বলার সেরকম সুযোগ পায়নি, হয় নাই। আমি কোনো নেগেটিভ টান অনুভব করি নাই। আপনাদের এই সহযোগিতা আমি আশা করি বাংলাদেশ পুলিশের সাথে থাকবে। আমরা আন্তরিকভাবে কাজ করব। gazipur মহানগরীকে আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা আদর্শ মহানগরী হিসেবে গড়ে দেওয়ার যে প্ল্যাটফর্ম, সেখানে আমি তুলে দিয়ে চালু করে দিয়ে যাবো। আমি হয়তো সেটা শেষ পর্যন্ত থাকতে পারবো না চাকরির কারণে।
জনাব মোহাম্মদ সাদিকুজ্জামান খান। আমি জনাব মোহাম্মদ সাদিকুজ্জামান খানকে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি।
মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, এটা দেখেছি এবং এর বাস্তব সাক্ষী আমি নিজেও। আমরা এখন প্রত্যাশা করব এই দূরত্বটা যেন দূর হয় এবং আমরা যেন পুলিশের সার্বিক সহযোগিতায় এই এলাকার সাধারণ মানুষ যারা শ্রমজীবী, যারা বিভিন্ন শ্রেণী পেশায় আছে, তারা যাতে শান্তিপূর্ণভাবে, অবাধে, নিরপেক্ষভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারে।
সাধারণদের মধ্যে, সর্বসাধারণদের মধ্যে মতের বিনিময় ঘটবে। তো এটি মহৎ একটি উদ্যোগ। আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটি আয়োজন করার জন্য। আমরা যদি পুলিশ সম্পর্কে বলতে যাই তাহলে শুরুতে বলতে হবে যে একটি পর্দা আছে আমাদের মাঝে, সেটি হচ্ছে 5ই আগস্ট। 5ই আগস্টের আগের পুলিশ আর 5ই আগস্টের পরের পুলিশের মধ্যে দুটি অক্ষরের পার্থক্য আছে। আগের পুলিশ ছিল পুলিশ লীগ, আর বর্তমান পুলিশ হচ্ছে শুধু পুলিশ। এগুলো আমাদের সম্পদ, এগুলো আমাদের কাছে আমানত। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম gazipur এর আন্দোলন সহিংস হবে না, অহিংস হবে। অতএব আমরা সিদ্ধান্ত নিলাম পুলিশ গুলি করলেও আমরা পুলিশকে রক্ষা করেই চলবো, আমরা থানাকে রক্ষা করে চলবো।
কর্মকাণ্ড করেছেন, সেই কর্মকাণ্ডের আমি নিন্দা জানাই। পাশাপাশি আমি বলতে চাই, আজকের পুলিশ আর 5 তারিখের আগের পুলিশ, তাদের মন মানসিকতা এবং তাদের মনোবল সবকিছু ফিরে আসবে এবং জনগণের পাশে তারা সুখে দুঃখে দাঁড়াবে। আমাদের নেতা এম মঞ্জুর রনি সাহেবের নির্দেশ, আমাদের দলীয় নেতা জনাব চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশ, আমাদের জনগণের পাশে দাঁড়াতে বলেছে। আর পুলিশের কাজও জনগণের পাশে দাঁড়ানো। তাই আমি মনে করি পুলিশ আর আমাদের সংগঠনের কাজ একই, জনগণের সেবা করা।
তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, 5ই আগস্ট আমরা সশরীরে, আমি নিজে এবং আমাদের কাউন্সিলর হান্নু এবং আমাদের টুটুল ভাই মহানগর মেট্রো থানার সেক্রেটারি সহ আমরা সারা রাত্র এই জয়দেবপুর থানায় আমরা অবস্থান করেছিলাম আমাদের লোকজন নিয়ে। ওই 5 তারিখে যেরকম উপলব্ধি হয়েছিল পুলিশ কর্মকর্তাদের যে জনগণ তাদের কতটুকু দরকার, তাদের পাশে থাকা দরকার, ঠিক 5 তারিখের পরে অদ্যবধি আজকে পর্যন্ত আমরাও বুঝেছি আমাদের উঠা বসা চলাফেরায় পুলিশ আমাদের কতটুকু প্রয়োজন। তাই আমাদের এই মেলবন্ধন যদি ঠিক থাকে, এই পুলিশ ছাত্র জনতা যদি আমরা ঠিক থাকি, ইনশাল্লাহ এই যে পরাজিত শক্তি শেখ হাসিনার, সেই পরাজিত শক্তি এই দেশকে অশান্তি করার কোনো সুযোগ নেই।
ধার্মিক মানুষ, একজন নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ হিসেবে যাকে চিনতাম, দীর্ঘদিন পর আবার উনি আমাদের gazipur এ চাকরি করে গিয়েছিলেন অনেক পূর্বে। দীর্ঘদিন পর আবার দেখা সেই অবস্থানে উনি আছেন এখনো। আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার ওনার জন্য কায়েমুল বাকি দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনার মনের শেষ বাসনাগুলো পূর্ণ করেন, ওনাকে নেক হায়াত দান করেন, ওনাকে সুস্থ দান করেন, ওনাকে উত্তরোত্তর আর উচ্চ মর্যাদায় আসীন করেন। চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরও শত কিছু ধৈর্য ধরে আমাদের পুলিশ কিন্তু কারোর উপর গুলি চালাচ্ছে না, কাউকে গ্রেপ্তার পর্যন্ত করা হচ্ছে না। তো আমরা চাই এরকম একজন পুলিশ, যার যার মৌলিক যে অধিকারগুলো আমরা সেটা পালন করি, সেখানে পুলিশ আমাদেরকে সহযোগিতা করবে। আমরা রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে পুলিশ যে ভূমিকা নেবে, সেই জন্য আমরা পুলিশকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করব।
আসো মানবের মাঝে, আসো মানবতার মাঝে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে যে মতবিনিময় সভার অনুষ্ঠানটি করছি, এখানে তেমনি সেই মানবতার মাঝে, এই মহানগরবাসীর মাঝে আজকে যিনি উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন gazipur মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার, যিনি বাংলাদেশ পুলিশের একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে তিনি জাপানে মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন, জাপানে একটি প্রখ্যাত বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনাও করেছেন, তারপরে বাংলাদেশ পুলিশে যোগদান করেছেন। বাংলাদেশ পুলিশের উজ্জ্বল নক্ষত্র, যিনি মানুষের জন্য কাজ করেন, যিনি মানবতার জন্য কাজ করেন, যিনি যারা চোর, ডাকাত, ছিনতাইকারী তাদের জন্য বজ্রের মতো কঠিন, আবার যারা ভালো মানুষ আছেন, আবার যারা মানুষের জন্য কাজ করেন, মানবতার জন্য কাজ করেন, তাদের জন্য স্যারের হৃদয় কুসুম কমল। তেমনি একজন ব্যক্তি আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে এই gazipur মহানগরীতে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন তেমনি আরেকজন বাংলাদেশ পুলিশের চৌকস পুলিশ কর্মকর্তা জনাব জাহিদুল আলম স্যার। তাছাড়া কোথাও কোনো মাদকের ব্যবসা, কোথাও কোনো চাঁদাবাজি, রাহাজানি, মাস্তানি, এগুলো চলবে না। কারণ কবি যেমন বলেছেন, আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। এই চেতনাকে বুকে ধারণ করে আমরা আমাদের কমিশনার স্যারের নেতৃত্বে এই gazipur মহানগরীকে, এই gazipur মেট্রোপলিটন পুলিশের মাধ্যমে একটি সুন্দর আমাদের কাঙ্ক্ষিত প্রিয় বাংলাদেশে আমরা রূপান্তর করব আপনাদের সহযোগিতায়, আপনাদের সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
5ই আগস্টের পূর্বে এবং পরে পুলিশের সম্পর্কে যে মানে একটা পারসেপশন আছে, মানুষের ধারণা আছে, আমরা সেই 5ই আগস্টের যে ধারণা, পূর্বের যে ধারণা, আমরা সেই পুলিশকে এখানে রাখতে চাই না, আমরা সেই পুলিশকে বদলে দিতে চাই।
পূর্বের বক্তা ইসহাক একটা সুন্দর কথা বলেছিল যে 5ই আগস্টের আগের পুলিশ এবং 5ই আগস্টের পরের পুলিশ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে, বলবো কয়েকশো বছরের ইতিহাসে সবচেয়ে নৃশংসতম ঘটনা ঘটেছিল এই জুলাই আগস্টে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে দেশে একটা অরাজক পরিস্থিতির উদ্ভব হয়েছিল। বিশেষ মেহরবানি, স্বৈরাচারের পতনের কারণে উনি আবার চাকরি ফিরে পেয়েছেন। ওনার উপর যে জুলুম করা হয়েছে, যে অন্যায় করা হয়েছে, যে বৈষম্য করা হয়েছে, উনি সেটা ফিরে পেয়েছেন এবং ওনার সম্মান উত্তরোত্তর আরো বাড়বে, এটাই আমাদের প্রত্যাশা। আমি সর্বশেষ 2006 সালে নারায়ণগঞ্জ সদর সার্কেলে ছিলাম 5 পর্যন্ত। 6 সালে ডিএমপি অন্য কোথাও ছিলাম, কিন্তু এরকম একটা সমাবেশে আমি 2005-এর পরে আর কোনোদিন কথা বলার সুযোগ হয়নি। আজকে আমি অভিভূত, আমি আপনাদের ভালোবাসা দেখে অভিভূত। আমি চাই না আপনারা ভয়ে আমাদেরকে সালাম দেন, আমি চাই আপনি ভালোবেসে আমাকে সালাম দেন। আমাকে আপনি ভালোবাসেন কিনা এটা আমি যতক্ষণ অফিসার হিসেবে আপনার সামনে আছি ততক্ষণ প্রমাণিত হবে না। আমি এখান থেকে যাওয়ার পর যদি আপনি আমাকে ভালোবাসেন, খোঁজ খবর নেন, ফোন করেন, সম্মান করেন, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওনা।
এই বাসযোগ্য করে যাওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে যা কিছু করার আপনাদেরকে সাথে নিয়ে আমি তা করতে চাই। এখানে এই শহর এবং অন্য শহরের মধ্যে অনেক পার্থক্য আছে।
এই শহরে যারা বাস করি তারা বেশিরভাগ বিভিন্ন শহর থেকে এখানে এসেছে। এখানের স্থানীয় বাসিন্দা কম, সেই জন্য এখানকার যে ক্লাস্টারিং, একজনের সাথে একজন রিলেশন একটু কম তৈরি হয়েছে। আর যখন কম তৈরি, আর অপরাধীরা সবসময় সংঘবদ্ধ হয়ে থাকে, সেই অপরাধীরা সংখ্যা যদিও কম হয়, সেই কম সংখ্যক অপরাধী যখন সংঘবদ্ধ থাকে আর আপনারা যখন বিচ্ছিন্ন থাকেন, তখন অপরাধী আপনার উপর চাপ প্রয়োগ করতে পারে, বল প্রয়োগ করতে পারে, আপনাকে হেনস্থা করতে পারে। বিচারে গুলি করেছে, মানুষকে হত্যা করেছে, যে এক্সেসিভ পাওয়ার ইউজ করেছে, যারা এটি করেছে তারা ঘৃণ্যতম অপরাধ করেছে। এর মাধ্যমে পুলিশের যে ইমেজ সেটি নষ্ট করেছে, পুলিশকে আক্রান্ত হতে হয়েছে। আমরা সেখান থেকে পুলিশকে বের করতে চাই, পুলিশ জনগণের পাশে থাকতে চাই, জনগণকে, শান্তিপ্রিয় জনগণকে নিয়ে আমরা ক্রিমিনালদেরকে কমব্যাট করতে চাই।
লইতাছি, সব আছে। সালাম আলাইকুম। সালাম আলাইকুম।